নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। সোমবার থেকে আরও বৃষ্টি বাড়ার পূর্বাভাস থাকছে। সোমবার থেকে নিম্নচাপের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু তৈরি হয়েছে বঙ্গোপসাগরে এবং এটি কিন্তু সোমবার 8টার সময় বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করছে এই যে নিম্নচাপটি। এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গ প্রত্যেকটা জেলাতে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো এখানে আমরা জানবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে এবং কবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা জানবো। এবং রবিবার রাত থেকেই আপনাদের জেলায় দেখেছেন যে ভারী বৃষ্টিপাত বেশ কয়েকটি জেলায় হয়েছে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণের পশ্চিমের জেলাগুলোতেও বৃষ্টিপাত হয়েছে এবং বাংলাদেশেও হয়েছে ভারী বৃষ্টিপাত। এবং সোমবার সকাল থেকেই বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে সকাল থেকেই এবং বেলা যত বাড়বে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। দুপুর 2টোর পর আরও ভারী বৃষ্টিপাত আসতে চলেছে এবং এই নিম্নচাপটি সোমবার রাতে কিন্তু এই যে এই মধ্য ভাগে অবস্থান করবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের ঠিক মধ্যে ভাগে এখানে কিন্তু অবস্থান করছে এবং এর ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হবে। বাংলাদেশেও বৃষ্টিপাত চলবে এই নিম্নচাপটির ফলে। এই নিম্নচাপটি ফলে টানা 3 থেকে 4 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সোমবার, মঙ্গলবার এবং বুধবার থাকছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। টানা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার থেকে। সোমবার আপনারা যদি দেখি এখানে সারাদিন বৃষ্টিপাত, ভারী কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টিপাত চলতেই থাকছে। সবথেকে বেশি বৃষ্টিপাত মঙ্গলবার রাত থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে, সরি সোমবার রাত থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার রাত থেকে মঙ্গলবার পর্যন্ত এই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বুধবার বৃষ্টিপাত ছেড়ে যাবে সেটি নয়, বৃহস্পতিবারও বৃষ্টিপাত হবে, বুধবারও থাকছে বৃষ্টির সম্ভাবনা। তো এখানে আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা চলে যাচ্ছি বৃষ্টির পরিমাপে। আগামী 2 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে, কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা চলে যাব। সো কলকাতায় আগামী 2 দিনের ভেতরে 56 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ 24 পরগনার প্রায় সমস্ত জায়গাতেই 40 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে। উত্তর 24 পরগনায় দেখতে পাচ্ছি আমরা 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওড়াতেও রয়েছে 67 মিলিমিটার বৃষ্টিপাত, হুগলিতে 65 মিলিমিটার এবং পূর্ব বর্ধমানে 36 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমান জেলায় 45 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাঁকুড়া জেলায় 27 এবং এখানে পুরুলিয়া জেলায় 34 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত একটু হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 2 দিনের ভেতরে পূর্ব মেদিনীপুরে 39 মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে 27 মিলিমিটার এবং এখানে আমরা চলেছি বীরভূমের দিকে, বীরভূমে 39 মিলিমিটার, এখানে যদি আমরা মুর্শিদাবাদে দেখি 36 মিলিমিটার, মালদাতে 15 মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে 14 মিলিমিটার, উত্তর দিনাজপুরে 44 মিলিমিটার, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে সমস্ত জেলাতেই 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 2 দিনের ভেতরে রংপুরে বৃষ্টিপাত হবে বাংলাদেশের 25 মিলিমিটার, বাংলাদেশের কালাইয়ে 28 মিলিমিটার, ময়মনসিংহ 43 মিলিমিটার, সিলেটে যদি আমরা দেখি প্রায় 70 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে সিলেটে, মেহেরপুরে 30 মিলিমিটার, ঢাকাতে 53 মিলিমিটার, বরিশালে 52, খুলনাতে 61 এবং কলাপাড়াতে 38, মহেশখালীতে প্রায় 75 মিলিমিটার দু একটি জায়গায় বৃষ্টিপাত হবে এবং মিনিমাম মহেশখালীর সমস্ত জায়গাতেই 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে আগামী 2 দিনের ভেতরে। তো এই আগামী 2 দিনের ভেতরে এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখলাম, আমরা বাংলাদেশে দেখলাম। তো সবথেকে বেশি বৃষ্টিপাত আগামী 2 দিনের মধ্যে যদি ভারতবর্ষের মধ্যে দেখি, সবথেকে বেশি বৃষ্টিপাত এখানে এই যে এই অংশটায় রয়েছে। যে আগের যে নিম্নচাপটি ছিল এর ফলে কিন্তু এই দিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং যোধপুর, কোটা এসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত, বিশেষ করে কোটার সাইডে যদি আমরা দেখি, কোটাতে এখানে আগামী 2 দিনের মধ্যে 97 মিলিমিটার পর্যন্ত এবং এর আশেপাশে যেসব শহরগুলি রয়েছে এগুলোতেও 120 মিলিমিটার পর্যন্ত আগামী 2 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ভারতবর্ষ জুড়ে বর্ষার বৃষ্টিপাত চলবে সেই রকম পরিস্থিতি কিন্তু আরব সাগর উপকূলবর্তী অঞ্চলগুলোতেও থাকছে। মুম্বাই যদি আমরা দেখি 56 মিলিমিটার, কেরালার উপকূলবর্তী অঞ্চলগুলিতেও প্রায় 70 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ভুবনেশ্বরে 41 মিলিমিটার, এলাহাবাদে 36 মিলিমিটার আগামী 2 দিনের মধ্যে এবং নিউ দিল্লিতে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আহমেদাবাদে 9 মিলিমিটার, নাগপুরে 7 মিলিমিটার, বিশাখাপট্টনমে 0.1 এবং 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, হায়দ্রাবাদে 2 থেকে 4, বেঙ্গালুরুতে 6.6 মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভারতের বিভিন্ন শহরে বিভিন্ন রকম বৃষ্টির পরিমাণ আমরা দেখলাম। এবং এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই যে নিম্নচাপটি তৈরি হবে আজ রাতেই, এই নিম্নচাপটি তৈরি হবে, মানে রবিবার রাতেই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে নিম্নচাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে সোমবার সকালে এটি কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করবে। এই যে একটু জুম করে যদি আমরা দেখি, কালাপাড়ার উপকূলবর্তী অঞ্চলগুলিতে এখানে এটি অবস্থান করবে এবং এই যে উপকূলবর্তী অঞ্চলগুলিতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। পাশাপাশি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, বাংলাদেশে ঢাকা, খুলনা, বরিশাল সহ সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত শুরু হবে এই নিম্নচাপটির ফলে। এবং আস্তে আস্তে সেটি এগোচ্ছে এই নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছেন। সোমবার বিকেলে বা সন্ধ্যের দিকে এই নিম্নচাপটি এই যে এইখানটি অবস্থান করছে, বাংলাদেশের মধ্যে কিন্তু এই নিম্নচাপটি অবস্থান করছে। সন্ধ্যের দিকে যদি আমরা দেখি, এখানে চলে যাচ্ছে আমরা সোমবার রাতের দিকে, সোমবার রাত 2টোর দিকে এটি কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ বর্ডার মেহেরপুর এবং রাজশাহীর এই যে অংশটি রয়েছে মুর্শিদাবাদের কাছে, এখানে কিন্তু অবস্থান করছে এই নিম্নচাপটি। এবং এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে এরকম সরে চলে যাচ্ছে। এবং যে এই যে এরিয়াটি আছে, এর মধ্যে যেসব শহর এবং যেসব রাজ্যগুলি আছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এই নিম্নচাপটির ফলে। তো নিম্নচাপ তৈরি না হতে হতে আবার একটি নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে, এরকম কিন্তু হচ্ছে আগামী সপ্তাহ জুড়েই এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভারী বৃষ্টি কিন্তু আসতে চলেছে। আজ সোমবার থেকে ভারী বৃষ্টি শুরু হবে, আগামী 3 থেকে 4 দিনে এই ভারী বৃষ্টি চলবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।